আপনি যদি বিজ্ঞানকে ভালোবাসেন, তাহলে বার্সেলোনার এই স্থানটি হতে পারে আপনার জন্য স্বর্গ। আজ আমরা ঘুরে দেখব কসমো কাইসা, স্পেনের সবচাইতে আকর্ষণীয় এবং চিত্তাকর্ষক জাদুঘরগুলোর একটি। গাইস, আমি ফার্স্টে ভাবছিলাম এটা ড্রাগনের একটা মুন্ডু হতে পারে, কিন্তু এটা ড্রাগনের না। সো এই প্রাণীটার একটা জাস্ট মাথার অংশটা আপনি দেখেন, এখানে জাস্ট মাথার অংশটা এখানে অলমোস্ট দেওয়া আছে যে একটা মানুষ যদি 1.65 মিটার্স হয়, এটার জাস্ট উচ্চতা 3 মিটারের মতো। সো কত বড় আপনি জাস্ট ইমাজিন করেন, এটা কত বড় প্রাণী ছিল। এই প্রাণী যদি বর্তমান দুনিয়াতে বেঁচে থাকতো, মানব জাতির কোনো অস্তিত্ব থাকতো না এই দুনিয়াতে। গাইস, দুনিয়ার মধ্যে যদি মিউজিয়াম না থাকতো, তাহলে মিলিয়ন মিলিয়ন বছর পুরানো প্রাণী জগতের এই অস্তিত্বগুলা আমাদের দেখার সৌভাগ্য কখনোই হতো না। দেখেন এখানে এটা একটা প্রাণীর হাত অথবা পায়ের মতো মনে হচ্ছে, কিন্তু এই পায়ের সাইজটা হাফ পায়ের সাইজ আমার থেকে লম্বা। আপনি জাস্ট দেখেন হাতের আঙ্গুলগুলো দেখেন কত লম্বা লম্বা। ইয়া, বর্তমান যদি দুনিয়াতে মিউজিয়াম না থাকতো, তাহলে আদিম যুগের এই ইতিহাস থেকে আমরা হয়তো বঞ্চিত থাকতাম। আপনি দেখেন এখানে আদিম যুগের মানুষ কিভাবে তাদের জামা কাপড় পরিধান করা সহ শুরু করে একটা মানুষের চুল, একটা মানুষের দাড়ি না কাটার কারণে যে কি পরিমাণ পরিস্থিতি হতে পারে, সবকিছু এখানে বাস্তব একটা রূপ নিয়ে সাজিয়ে রেখেছে। আপনি যদি দেখেন এখানে আরো কিছু দেখতে পারবেন যে আমরা যখন ছোটকালে বই পুস্তকের মধ্যে পড়ছি যে আদিম যুগের মানুষ কিভাবে তারা মানে ছোট ছোট সরঞ্জামাদি তৈরি করতো পাথর কেটে কেটে, অথবা কিভাবে যুগের পর যুগ আজকে আমাদের ছুরি কাঁচি দা দুনিয়াতে আসছে। এই স্ট্রাকচার গুলো না দেখলে মানে বর্তমান যুগের এই জেনারেশনের মানুষগুলো কখনোই বুঝতে পারবে না যে বর্তমান যুগ কত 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 শত বছর পুরানো ইতিহাস নিয়ে রিসার্চ করার ফলে আজকে আমরা এই দুনিয়াটা পেয়েছি। গাইস, আর্টিফিশিয়াল রেইন ফরেস্ট, দেখেন বৃষ্টি হচ্ছে এখানে, কিন্তু এটা আসলে বাস্তব বৃষ্টি না, কারণ আমরা এখন শুকনার মধ্যে দাঁড়ায় রয়েছি। জাস্ট এই যেখানে আপনার অ্যাকোরিয়ামটা, অ্যাকোরিয়ামের উপরে জাস্ট একটু বৃষ্টি ঝরানো হচ্ছে, এটা আর্টিফিশিয়াল। গাইজ, আমি মনে হয় যেন একটা গুহার ভিতরে আছি আমি, এরকম একটা ফিল হচ্ছে আমার ভিতরে।
গুহার ভিতরে আরও সংরক্ষিত আছে প্রায় 10টিরও বেশি প্রজাতির পিঁপড়া।
আমি আমার বাস্তব লাইফে এত বড় অ্যাকোরিয়াম দেখি নাই, আর এত বড় মাছ অ্যাকোরিয়ামের ভিতরে সাজানো থাকে, এটা কখনো এক্সপেকটেশনের বাইরে ছিল আমার, আমি কখনো দেখি নাই। কিন্তু দেখেন আজকে বার্সেলোনার সবচেয়ে বড় মিউজিয়ামে এসে আমার এই স্বপ্নটা পূরণ হয়ে গেল যে এত বিশাল অ্যাকোরিয়ামে সামনে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ আমি এক্সপ্লোর করতেছি। ওয়াও!
10,000 বছরের পুরনো ভলকানিক বোম যখন দুনিয়াতে আঘাত হানছিল, তার ছোট্ট একটা নমুনা এখানে গ্লাসের ভিতরে রেখে দিছে, যাতে এই জেনারেশনের মানুষ এসে এবং যুগের পর যুগ মানুষ এসে এটাকে পরিদর্শন করতে পারে।
কসমোকাইশা শুধু একটি জাদুঘর নয়, এটি একটি বিজ্ঞান অভিজ্ঞতা, যেখানে আপনি হাতে কলমে করতে পারবেন অনেক এক্সপেরিয়েন্স। বার্সেলোনায় থাকলে অবশ্যই একদিন ঘুরে আসবেন এই বিজ্ঞান ভবনটি। এটি হতে পারে আপনার জীবনের বেস্ট একটা এক্সপেরিয়েন্স। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।